তাআম্মাল মা ইয়ালি বলছে চিন্তা করো। তাআম্মাল মা ইয়ালি অর্থ কি?
চিন্তা করো, করলাম।
তাহলে আপনার 4 নাম্বার হচ্ছে রিড অ্যান্ড রিমেম্বার। তাআম্মাল মা ইয়ালি, নিচে যা আছে সেটা তুমি গবেষণা করো, চিন্তা করো কি এখানে কি বোঝানো হয়েছে। তো এখানে প্রথমে হচ্ছে কাউকে সম্বোধন করা হয়েছে।
হারফে নিদার মুনাদা।
যাকে সম্বোধন করা হয়, যদি কাউকে সম্বোধন করা হয় তাহলে ভার্বটা হবে সেকেন্ড পার্সন, মনে রাখবেন। কোনো বাক্যে কাউকে সম্বোধন করা হলে ভার্বটা কি হবে?
Second person.
Second person. এখন সেই যাকে সম্বোধন করা হবে সে যদি পুরুষ হয় তাহলে ভার্বটাও পুরুষ হবে, সে যদি মহিলা হয় হ্যাঁ, 30। জি আপা বুঝি নাই, কে বললো কথা বুঝি নাই।
না, কেউ না।
আচ্ছা, ইয়া আহমাদু, যেটা বলছিলাম যে পুরুষ হলে ভার্ব পুরুষ হবে, যাকে সম্বোধন করবেন সে মহিলা হলে ভার্ব মহিলা হবে, যাকে সম্বোধন করবেন সে প্লুরাল হলে ভার্বটাও কি হবে? প্লুরাল হবে।
প্লুরাল হবে।
কিন্তু একটা ব্যাপার হচ্ছে কমন, যে ভার্বটা সেকেন্ড পারসন হবে। কোনটা কমন? ভার্বটা Second person হবে।
Verb second person.
যেমন দেখেন ইয়া আহমাদু, আহমাদ সিঙ্গুলার, তাহলে ভার্বটা সিঙ্গুলার হবে, লা তাজহাব। ইয়া ইখওয়ানু, ইখওয়ান প্লুরাল, লা তাজহাবু। ইয়া মারিয়ামু লা তাজহাবি, এখানে কিন্তু হাবি না ছিল, লা আসার কারণে নুনটা পড়ে গেছে। ইয়া আখাওয়াতু লা তাজহাবনা, এটা হলো second person feminine plural verb, এখানে নুনটা অক্ষত আছে। আর কোথায় থাকবে অক্ষত? লা ইয়াজহাবনা, থার্ড পারসনে। তাহলে আমরা নিশ্চয়ই এখানে বুঝতে পেরেছি যে সম্বোধন যাকে করা হবে সেটার উপর নির্ভর করে ভার্বটা সিঙ্গুলার, ফেমিনিন, মাস্কুলিন হবে, কিন্তু পার্সন হবে সবসময় সেকেন্ড পারসন। ক্লিয়ার সবাই? সবাই কি ক্লিয়ার?
জি। আচ্ছা, এটা একা বললে হবে না, অন্যদেরও বলা লাগবে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আকমিলিল জুমালাল আতিয়াতা বিওয়াদই ফি'লিন মুদারিইন মুনাসিবিন মাসবুকিন। আকমিলিল জুমালাল আতিয়াতা, নিচের বাক্যগুলো পরিপূর্ণ করো, বিওয়াদই ফি'লিন মুদারিইন মানে ফেলে মুদারে দিয়ে, ফেলে মুদারে স্থাপন করে।
ওই যে দ মানে স্থাপন করা, সেই দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুনাসিবিন মানে সুইটেবল, উপযুক্ত। মাসবুকিন সাবেকান বি লায় নাহি। ও এখানে আবার বলতেছে লায় নাহি দিয়ে, মুদারে তো দিবেনই, সাথে সাথে কি বলবেন? লায়ে
নাহি,
কি করতে হবে?
লাই নাহি মুসবুকিন।
লায় নাহিও দিতে হবে, মনে রাখতে হবে, মুদারের পূর্বে লায় নাহি দিতে হবে। ক্লিয়ার? সবাই কি বুঝেছেন?
যে মাসবুকিন মানেটা কি? এটা ইয়ে ওই যে মানে দিয়ে না, দিয়ে তো হইলো ইয়ে গেল, কি জানি বি ওয়া ওয়া দেই, এটা হলো দিয়ে। আর মাসবুকিনটা কি হচ্ছে?
মাসবুকিন মানে পেছনের, পেছনের, পেছনে, পেছনে লায় নাহি দিতে হবে।
ও আচ্ছা,
মুদারের পেছনে লায় নাহি দিতে হবে। মাসবুক মানে পেছনে।
মানে পিছনে মানে কি এটা আমরা শুরু বলবো না?
এখানে মূলত মাসবুক মানে হচ্ছে সাধারণত বোঝায় যেটা হয়ে গেছে অতীতকাল। সাবেকান, সেখান থেকে মাসবুক। সাবেকান মানে কি?
সাব্যস্ত সাব্যস্ত করা না, সাবিতুন হলো সাব্যস্ত করা, সরি।
বুঝলেন? সাবিকুন মানে সাবেক, সাবেক বলে না, সাবেক,
সাবেক, জি।
হ্যাঁ।
Ex chairman, ex member, ex coordinator, ওইটা হচ্ছে সাবিকুন বা পূর্বে,
সাবিকুন আর সাবিকুন বলে যে ওইটাই, মানে অগ্রগামী।
মানে পূর্ববর্তী যারা, পূর্ববর্তী যারা।
হ্যাঁ, পূর্ববর্তী অগ্রগামী যারা ছিল।
সাবিকুনা সাবিকুনা উলাইকাল মুকাররাবুন, কোরআনের আয়াত। ওয়াসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার, এটাও কোরআনের আয়াত। তাহলে বলছে fill in the blanks with suitable verb in the মুদারি preceded by a লা নাহি, মানে মুদারে ভার্বের পূর্বে লা দিতে হবে। এই যে যে লা আছে না পেছনে, ভার্বের পেছনে কি থাকবে? লা থাকবে।
লা থাকবে।
পেছন এইদিকে কেন? কারণ ডান পাশ থেকে লিখলে পেছন কোনটা হয়?
লায়ের পরে লায়ের পরে।
ও লাটা পেছনেই থাকে। তাহলে ইয়া জাইনাবু লা তাফতাহিন নাফিজাতা, সুইটেবল বলেছে কিন্তু, সুইটেবল মুনাসিবিন।
তাহলে এখানে লা তাফতাহিন নাফিজাতা, হে কাকে বললো? জয়নাব।
জয়নাব।
লা তাফতাহিন, এখানে কিন্তু second person singular feminine verb হবে। লা তাফতাহিন নাফিজাতা, জয়নাব তুমি জানালাটা খোলো না। ইয়া আইয়ু, ঠান্ডা লাগছে আর কি। ইয়া আইয়ুহান নাসু, হে মানব সকল, তোমরা কি করো না? লা শয়তান, তাহলে কি বলা যায়? লা তাবুদিস শয়তান নাকি এটা কি বলা যায় এখানে?
শয়তানের ইবাদত করো না।
শয়তানের অনুসরণ, লা তাত্তাবি'ইশ শয়তান, লা তাত্তাবি'ইশ শয়তান, ইত্তেবা ইয়াত্তাবিউ, লা তাত্তাবি'ইশ শাইতানা, হে মানব সকল তোমরা শয়তানের ইত্তেবা করো না, অনুসরণ করো না। ক্লিয়ার এবার? ইত্তেবা বুঝেন তো কোনটা?
এটা কি 8 নম্বর ফর্ম ওস্তাদ? যে ওয়াও ছিল তা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, 8 নাম্বার। ইত্তাবা, ইত্তাবা, তাব, ইত্তাবা, ইত, ইজতান, ইজতানাবা, ইত্তাবা, সরি এটা বা, ইত্তাবা। তাহলে আমর হচ্ছে ইত্তাবি, ইত্তাবি, আমর কি? ইত্তাবি, তার মানে কি? লা তাত্তাবিইস শাইতানা, হে মানব, লা তাত্তাবিউস শাইতানা, এখানে নাস প্লুরাল তো, লা তাত্তাবিউ হবে।
এটা সেকেন্ড পারসন হবে, এই জন্য তাত্তাবি।
লা তাত্তাবিউ শাইতান, এটা একটা হতে পারে যে তোমরা শয়তানের কি করো না, আনুগত্য করো না। ইয়া আখাওয়াতি, হে আমার বোনেরা, গুরফাতি বিল মিকনাসাতিল কদিমাতি, অর্থাৎ তুমি আমার ঘর পুরাতন ঝাড়ু দিয়ে কি করো না,
ঝাড়ু দিয়ে
পরিষ্কার করো না।
পরিষ্কার করো না। তাহলে এখানে কি হবে, ভাবটা কি হবে?
পরিষ্কার করো না।
কানাসা ইয়াকনিসু, কানাসা ইয়াকনিসু মানে ঝাড়ু দেয়া না?
জি। লা তাক কানাসা ইয়াক ইয়াক নাসু না, লা তাক তাক না লা ও ইয়ে ইয়ে আছে কাকে বলছে?
তাহলে কি হবে? কানাসা ইয়াকনুসু, তাহলে কি হয়? লা তাকনুসিস, লা তাকনুসি না, লা তাকনুসি, লা তাকনুস না, না এটা কি আখাওয়াতি তো প্লুরাল, তাহলে কি হবে?
তাকনুসিস। তো তাক তাক
লা তাকনুসি, লা তাকনুসা, লা তাকনুসনা, লা তাকনুসনা গুরফাতি বিল মিকনাসাতিল কদিমাতি, হে আমার বোনেরা তোমরা আমার রুম পুরাতন ঝাড়ু দিয়ে
লা তাকনুস,
ঝাড়ু দিয়ে পরিষ্কার করো না।
পরিষ্কার করো, ঝাড়ু দিও না আর কি।
পরিষ্কার করো না।
বা লা তুনাজ্জিব, ওই নাজ্জাফা ইউনাজ্জিফু আছে কিন্তু আবার,
ওইটাই ওইটাই মনে ভালো।
ওইটা দিলে ভালো হয়। তাহলে কি হবে?
জি।
লা তুনাজ্জিব, লা তুনাজ্জিফা, লা তুনাজ্জিফু, লা তুনাজ্জিফি, লা তুনাজ্জিফা, লা তুনাজ্জিফনা।
লা তুনাজ্জিফনা।
ইয়া আখাওয়াতি লা তুনাজ্জিফনা গুরফাতি বিল মিকনাসাতিল কদিমাতি। হে আমার বোনেরা, তোমরা আমার রুম পুরাতন ঝাড়ু দিয়ে পরিষ্কার করো না। এটা দেখা যাচ্ছে পুরাতন ঝাড়ু, তাহলে তো পরিষ্কার হবে না। ইয়া ওয়ালাদু, হে ছেলে, লা তাদখুল, লা তাদখুল, লা তাদখুল, লা তাল ফিল ফাসলা, লা তাদখুল, এখানে তাদখুলের তো প্রিপোজিশন আসে না।
লা তাদখুল ফিল ফাসলি।
লা তাদখুলিল ফাসল এখানে।
জি, জারুদা কি কানাসা না?
হ্যাঁ হ্যাঁ, ঝাড়ু দেখ আনাসা। ইয়া ওয়ালাদু, এই ছেলে, লা ফিল ফাসলি, তাহলে কি করবেন?
কানাসা।
লা তাকতুব ফিল ফাসলি, এটাও দেয়া যায়, কিন্তু তাদখুলু দেয়া যাবে না, কারণ হলো তার দাখালার পরে ফি আসে না, মানে প্রিপোজিশন লাগে না।
তাহলে ইয়ে তাক তাহলে তাখরুজ না বলা, ইয়ে তাখরুজু, তাখরুজ বলা যায় না ওস্তাদ?
না না, তাখরুজে দিলে তো মিন হবে আবার প্রিপোজিশন।
ও আচ্ছা আচ্ছা।
এখানে লা তাকতুব, তুমি লিখবে না, ফিল ফাসলে ক্লাসের মধ্যে, এটা বলা যায়, তুমি ক্লাসে লিখবে না।
তাহলে কোথায় লিখবে?
বা লা তাতাকাল্লাম, তুমি কথা বলবে না ফিল ফাসলে ক্লাসের মধ্যে।
এইটাই ভালো, তাকতুব তো তাকতুব ক্লাস তো লেখার জন্য, লা তাতা এটা
না না, অনেক সময় আমাদের যেমন ইউনিভার্সিটিতে টিচাররা পড়াতো যখন, আমরা অনেকে লিখতাম, তা নিষেধ করতো যে শোনো, আগে আগে শুনতে হবে, লেখালেখি পরে, যা মনে থাকবে সেটা লিখবা। তাহলে ইয়া ওয়ালাদু, তাহলে আমরা কি বললাম? লা তাতাকাল্লাম, তুমি কি করবে না?
লা তাতাকাল্লাম।
কথা বলবে না। ফিল ফাসলি, ক্লাসের মধ্যে কথা বলবে না। ইয়া বিনতি, হে আমার মেয়ে, তুমি লা তাশরব, লা তাশরবি, লা তাশরবি মা আন বারিদান, তুমি ঠান্ডা পানি পান করবে না।
তাশরবি, তাশরবি।
ইয়া আবনাই, হে আমার ছেলেরা, মিনাল ফাসলি ফি আসনাই দারসি, লা তাখরুজ, লা তাখরুজু মিনাল ফাসলি।
ওই যে মিন আছে দেখে তাখরুজ জানলাম না না?
হ্যাঁ হ্যাঁ, যে তোমরা ক্লাসরুম থেকে বের হবে না, ফি আসনাই দারসি, কোন ঘন্টায়?
লা তাখরুজু, ইয়ে ইয়ে আপনাই মানে তো ছেলে, তাহলে বহু বচন হবে। লা তাখরুজু।
ছেলেরা, লা তাখরুজু মিনাল ফাসলি ফি আসনাই দারসি, তার মানে কি?
বলেন।
লা তাখরুজু মিনাল ফাসলি, শ্রেণীকক্ষ থেকে বের হইও না, ফিল আসনাইল দার্সি মানে পাঠ সে ইয়ে দেওয়ার আগে নাকি শেষ হওয়ার আগে?
মানে সেকেন্ড, মানে দ্বিতীয়, মানে ওটাকে কি বলে, সেকেন্ড ঘন্টায় তুমি বের হবে না। আসনা মানে সানা, সানা ইসনা মানে, মানে এটা আপনি আবার এটাও
দ্বিতীয়
ও আচ্ছা, দ্বিতীয় ঘন্টা, দ্বিতীয় ঘন্টা, দ্বিতীয় ঘন্টা।
বলতে পারেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় ঘন্টায় তুমি ক্লাস থেকে বের হবে না।
দ্বিতীয় ঘন্টা।
তারপরে কি, লা মিনাল হাফিলাতি ফি হাজিল মাহাত্তাতি ইয়া সাইয়্যিদাতি, লা তানজিল মিনাল হাফিলাতি, তুমি নামবে না, অবতরণ করবে না বাস থেকে, ফি হাজিহিল মাহাত্তাতি ইয়া সাইয়্যিদাতি। এখানে সাইয়্যিদাতি যে সাইয়্যিদাতি, তাহলে ফেমিনিন, তাহলে আরেক ই হবে, প্লুরাল ফেমিনিন হবে।
লা তানজিলি, তানজিলি, ও দিন জিলনা, হ্যাঁ।
লা তানজিল্লা, নাজালা ইয়ানজিলু তানজিলু তানজিলি তানজিলা তানজিলনা, লা তানজিলনা মিনাল হাফিলাতি ফি হাযিহিল মাহাত্তাতি স্টেশন।
ইয়ে সাইয়েদাতি, সাইয়েদাতি এক বচন না ওস্তাদজি?
না, সাইয়্যিদাতি, সাইয়্যিদাত এটা ফেমিনিন প্লুরাল।
ও আচ্ছা আচ্ছা, দাঁতই আছে, জি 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 জি।
হে আমার স্যারেরা, ম্যাডামরা, আপনারা এই স্টেশনে অবতরণ করবেন না।
তাহলে তো
ইয়া বিনতি, হে আমার মেয়ে, লা তাকুলিল লাহমা বিহাদা সিক্কিনি, ওই না লা তাকতা, এখানে এই ছুরি দিয়ে কাটাকাটি যেহেতু, লা তাকতাইল লাহমা, কতাআ ইয়াকতাউ, লা তাকতাইল লাহমা বিহাদা সিক্কিনি, এই আমার মেয়ে তুমি এই ছুরি দিয়ে গোশ কাটবে না। ইয়া ইখওয়ানু, হে আমার মেয়ে ভাইয়েরা। তারপরে কি বলছে, ইলাল মাতামি ক্বাবলা সাআতিল ওয়াহিদাতি, ইলাল মাতামি ক্বাবলা সাআতিল ওয়াহিদাতি, লা তাযহাব, লা তাযহাবু, লা তাযহাবু ইলাল মাতামি ক্বাবলা সাআতিল ওয়াহিদাতি, হে ভাইরা, তোমরা এক ঘন্টার পূর্বে কোথায় যাবে না?
যাওয়া বলতে এই ইলা ইলা, হ্যাঁ হ্যাঁ, ইলা যেহেতু আছে তো
রেস্টুরেন্টে যাবে না। মাতাম মানে রেস্টুরেন্ট, তোয়াম মানে খাদ্য, আর যেখানে খাদ্য পরিবেশন করা হয়, খাওয়ানো হয়, সেটা হলো কি? ডাইনিং, রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট বাড়ি হলে ডাইনিং, আর রেস্টুরেন্ট বাইরে হলে।
রেস্টুরেন্ট।
লা ড্যাশ আলা সাব্বুরাতি আবা বাকরিন, হে আবু বকর, লা তাকতুব আলা সাব্বুরাতি আবা বাকরিন, হে আবু বকর তুমি ব্ল্যাকবোর্ডের উপর লিখবে না।
তাকতুব।
আচ্ছা, এই পর্যন্তই থাক, অনেক বড় আছে তারপর।
যদি এক নম্বরটা একটু ইয়ে করবেন।
ওস্তাদ ওস্তাদ 6 নম্বরটা একটু বলবেন।
জি আপা।
6 নম্বরটা একটু বলবেন, এটা বুঝি নাই।
আর হুমায়ুন ভাই কি বললেন?
আমি বলছিলাম এক নাম্বার, ওই আপারটা বলে নিন আগে, এক সময় নেই, একটু বললে হইলো।
6 নাম্বার হচ্ছে ইয়া আবনাই, হে আমার সন্তানেরা, তোমরা কি করবে না?
জি।
লা তাখরুজ, লা তাখরুজু মিনাল ফাসলি ফি আসনাই দারসি।
বের হবে না, তাখরুজু।
তাখরুজু।
হ্যাঁ হ্যাঁ, কারণ হচ্ছে এখানে মিন আছে তো, এছাড়া অন্য কোনো ক্রিয়া তো এখানে অ্যাডজাস্ট হবে না, কারণ হচ্ছে মিন যেহেতু আছে।
জি।
তাক খরাজার সঙ্গে মিন আর জাহাবার সঙ্গে ইলা।
জি।
ইলা।
এটা। জি।
আচ্ছা, তারপরে আর ফি
উস্তাদি, ফি আসনাইল দার্সি, এটা এটা
সেকেন্ড পিরিয়ডে, সেকেন্ড পিরিয়ডে,
ও আসনা, বুঝছি, বুঝতে পারছি, জি জি জি।
সেকেন্ড ক্লাসে। আচ্ছা, ইয়া জাইনাবু লা তাফতাহিন নাফিজাতা। তাফতাহিন কেন হলো? কারণ হচ্ছে ইলতিকাউল সাকিনাইন, বুঝতে পেরেছে? হে জয়না, ও লা তাফতাহি, এটা কিন্তু ফেমিনিন সিঙ্গুলার। লা তাফতাহিন নাফিজাতা, যে তুমি কি করবে না, জানালা খুলবে না।
ফাতাহা ইয়াফতাহু।
ক্লিয়ার?
জি, লা তাফতাহিন নাফিজাতা।
আচ্ছা ঠিক আছে, আমরা এই পর্যন্তই পড়লাম। আল্লাহ যদি চান আগামীকাল আমরা।
এই তাফতাহি এখানে তো হইলো যে আপনি যেটা বলেন মাঝে মাঝে একটা ফ্রেজ বলেন, নো সাইন নো।